ফটিকরায় থানাধীন শিমুলতলী এলাকায় পরিদর্শনে গেলেন কংগ্রেস পরিষদীয় দলের দলনেতা বীরজিৎ সিনহা এবং ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। অভিযোগ, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলা ও পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখার সময় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের আটকে দেওয়া হয়। বিষয়টিকে গণতান্ত্রিক অধিকার হরণ বলে তীব্র ভাষায় নিন্দা করেছেন বীরজিৎ সিনহা। ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানও প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। শিমুলতলীতে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। নিরাপত্তার নামে কড়া পুলিশি পাহারা থাকলেও সাধারণ মানুষের আস্থা ফেরেনি। প্রশাসনের নিরপেক্ষতা এবং ভূমিকা নিয়েই এখন সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন।
কায়দাপাড় গ্রামে ফটিকরায় বিধানসভা কেন্দ্রে শিমুলতলা যে জায়গাটার মধ্যে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বাস কিছু, এবং সেখানে বিজেপির কিছু লোক চাঁদা তুলে চাঁদা তুলে চাঁদা তুলে এবং মসবির বলে একজন টিম্বার মার্কেট মার্চেন্ট, তারও দোকান টোকান আছে। যা রিপোর্ট পেয়েছি, তার গাড়ি আটকাইছে। তারপরে মনে হয় জিজ্ঞেস করছিল পরে আসার পরে, কেন গাড়ি আটকাইছো? আমার কইলে তো আমি সবসময় চাঁদা দিই।